কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে গিয়ে চাষিদের থেকে অতিরিক্ত ধলতা নেওয়ায় ক্ষুব্ধ চাষিরা সোমবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে গিয়ে সরকারি ধান ক্রয় কেন্দ্রে কালিয়াগঞ্জ ব্লকের ধান চাষিদের কাছ থেকে অতিরিক্ত ধলতা নেওয়ায় ধান চাষিরা ক্ষুব্ধ। কালিয়াগঞ্জ ব্লকের ধান চাষিরা বলেন, যারা সরকারি ধান ক্রয় কেন্দ্রে ধান ক্রয় করছে তারা তাদের ইচ্ছামতো ধান চাষিদের কাছ থেকে ধলতা নেওয়া হচ্ছে। তারা সরকারের নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করে জোর জবরদস্তি করে প্রতি কুইন্টালে 5 থেকে 7 বা 9 কেজি করে ধলতা নিচ্ছে। চাষিদের দাবি, তারা ধলতা কোনোভাবেই দিতে চায় না। অপরদিকে খাদ্য দপ্তরের আধিকারিক মৌসুমী বর্মন বলেন, ধান চাষিদের কাছ থেকে অতিরিক্ত ধলতা 5 কেজি করে বাধ্যতামূলক নেওয়া হচ্ছে, কিন্তু আমার কাছে এই ধরনের কোনো অভিযোগ এখনো আসেনি। যদি অভিযোগ পাই তাহলে আমি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব বলে তিনি জানান।
দাদা, আপনার নাম?
এনামুল হক।
কি করতে কোথায় এসেছেন?
আমি কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে এসেছি।
কি দাম যাচ্ছে ধানের?
ধানে তো এইখানে হচ্ছে 2390 টাকা বা 69 টাকার মতো আর কি।
আজকে ধলতা একটা অভিযোগ আছে এখানে যে আপনারা ধলতা কত করে ধলতা দিচ্ছেন?
হ্যাঁ, ধলতা একটু বেশি হচ্ছে। আমার ধান পরিষ্কার ধানের ধলতা তাও 5 কিলো কাটতে যাচ্ছে।
কত কত দামে ধান? কেন
ওটাই কথা, কেন কাটতে যাচ্ছে এখন?
আপনারা সরকারিভাবে কাউকে অভিযোগ করেননি ধলতা?
কাকে অভিযোগ করবো, কোথায় অভিযোগ করবো? ওখানে বললে বলছে যান ওইখানে অফিসার আছে ওরাই করবে। এখানে আসছে তো এরা বলছে এফিকিউ ধান নিয়ে আসো, তাহলে ধলতা নিব না। এফিকিউ ধান তো আমরা আনতে পারবো না।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমার ধলতা কম নেওয়া হোক, 2 কিলো নেওয়া হোক ধলতা। শনিবারে কোথা থেকে লোক আসলে ওই দিন ধলতা ফ্রি, ওই দিন আবার ধলতা ফ্রি, ওই দিন কেউ নাই, ওই দিন বলে ধলতা নেবে না। ওই দিনকে ধানটাতে লস হবে না এখানে মালিকের, যারা মিল মালিক নিচ্ছে। আর আজকেরটাতে আবার লস হয়ে যাবে। আজকে 5 কিলো 6 কিলো কারো 7 কিলো অবধি ধান ধলতা নিয়ে নিচ্ছে।
আপনার নাম?
জিয়াউল হক।
কোথা থেকে ধান নিয়ে এসেছেন?
আর বাড়ি থেকে ধান নিয়ে আসছি, চোখদিলাল
কি একটা অভিযোগ শোনা যাচ্ছে যে ধলতা।
কিষাণ মান্ডিতে ধান দিতে আসছি।
হুম
আমি ধান মানে ফ্যানে বাতাস দিয়ে একদম ঝাঁকাস ধান নিয়ে আসছি। এরা বলতেছে এফিকিউ ধান নিয়ে আসো, আমরা কোনো ধলতা নিব না।
হুম
তা আমরা তো কৃষক ওইভাবে ধান আনতে পারবো না। দুই একটা যদি পাতলা করে বের হয় তো ওরা বলতেছে না এটা এফিকিউ না, তো ওইভাবে তো ধান দিতে পারবো না। এরাও ধলতা কাটতেছে 5 কেজি 6 কেজি 7 কেজি, যার কাছে যেরকম পারতেছে।
এই একটা ধলতা একটা ঘাটতির পরিমাণ,
ঘাটতির পরিমাণ কুইন্টালে
কতটা ক্ষতির মুখে পড়ছেন আপনারা?
আমরা তো অনেকে লসের দিকে পড়তেছি।
মানে ধলতা না দিতে চাইলে ওই ধলতা নিতে হচ্ছে,
বাই ফোর চার ধলতা দিতেই হবে।
দিতে হবে, নাহলে ধান নিয়ে যেতে হবে।
ধান না ব্যাগ নিয়ে যান
মানে চাপে পড়ে আপনারা ধান দিচ্ছেন।
বা চাপে দিয়ে পরে দিচ্ছি। এইখানে যদি বলতেছি তো ওইখানে যাও, ওইখানে বলতেছি ওইখানে যাও, এইভাবে হ্যারাসমেন্ট করাচ্ছে।
এটা কতদিন ধরে চলে আসছে?
এটা ঠিক বলতে পারবো না, আমি কৃষক, আমি আজকে আসছি, আজকে যা দেখলাম আমার ধানটাতেই, অন্যের কথা বলতে পারবো না।
সময় ধলতা নিয়ে একটা অভিযোগ উঠেছে, প্লাস তার মধ্যে গন্ডগোল সৃষ্টি দেখা গেল। সেই সময় শোনা গেল কৃষকদের কাছ থেকে যে তারা কাছে ধলতা অতিরিক্ত নেওয়া হচ্ছে। কি বলবেন বিষয়ে?
আমি বলতে চাইবো যে আমার কাছে এখনও কোনো রিটেন কমপ্লেন আসেনি, তবুও আমি আপনাদের কথার ভিত্তিতে তদন্ত করে দেখছি ব্যাপারটা,
বিগত দিনে শোনা গিয়েছে যে শনিবার কোনো ধলতা নেওয়া হয়নি, কিন্তু আজকে কিন্তু ধলতা নেওয়া হচ্ছে।
কিন্তু আমার কাছে এরকম কোনো খবর নেই।
মাঝে মধ্যেই এই ধলতার অভিযোগটা উঠে আসছে।
হ্যাঁ, ধলতা তো একটা নির্দিষ্ট আছেই, সেটা কৃষকদেরকে দিতেই হয়, আর এটা সবাই দেয়, গোটা ওয়েস্ট বেঙ্গলে দেয়। এইবার আমি তবুও দেখছি।
মিনিমাম কতটা ধলতা নেওয়ার অভিযোগ, মানে কতটা ধলতা নিতে হবে?
ধলতা তো একটা, আমাদের তো ডিপার্টমেন্টে সেরকম ধলতা নিয়ে কোনো নির্দিষ্ট ইসে দেয়নি। এবার যারা ধলতা নেয় তারা ওদের মতো করে নিয়ে নেয়, 2 কেজি, 4 কেজি, 5 কেজি অবধি। কিন্তু আমাদের এরকম নির্দিষ্ট কোনো নেই যে এত কেজি নিতে হবে,
9 কিলোর উপরে প্রায় নেওয়া যায়, নিচ্ছে।
কিন্তু আমার কাছে এরকম কোনো কমপ্লেন আসেনি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।